করবেন এদেরকে কিন্তু শুধু যে টেকনিক্যাল বিষয়ে জ্ঞান থাকলে হবে তা না, কিন্তু তারা আসলে কতগুলো এভিডেন্স প্রিপেয়ার করবেন যাতে কোর্ট এগুলো নেয়। আপনাদের আপনারা হয়তো জানবেন যে আমাদের যে সাইবার ট্রাইব্যুনালগুলো আছে এগুলোর কিন্তু কনভিকশন রেট অত্যন্ত কম, এটা আমরা অনেকে জানি না, টু পয়েন্ট সেভেন পার্সেন্ট, মানে এক হাজারটা মামলা হলে কনভিকশন হয় সাতাশটা মামলায়। তো এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে যে আমাদের ল্যাব থেকে যে এভিডেন্সগুলো প্রিপেয়ার করে দেওয়া হচ্ছে এগুলো আদালতের জন্য উপযুক্ত না। আদালত তো একটা স্ট্যান্ডার্ড আছে যে একটা এভিডেন্স, আপনারা এটা জানবেন যে ডিজিটাল এভিডেন্স খুব সহজেই চেঞ্জ করা যায়। তো আদালতের কিন্তু নিশ্চয়তাটা লাগবে যে ক্রাইম সিনে যে এভিডেন্সটা না হয়েছিল সেই এভিডেন্সটা আদালতে এসেছে। যেমন ধরেন আপনারা একটা ভিডিও দেখেছেন সবাই, বরগুনার একটা ঘটনা, রিফাত শরীফ নামে একটা ছেলেকে কুপিয়ে মারা হলো। তো কলেজের গেটে যে ভিডিওটা ক্যামেরা ধারণ করে, আদালতে কিন্তু এটা প্রমাণ করতে হয়েছে প্রসিকিউশনকে যে আমরা আদালতে যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটা আসলে ওই ভিডিওটাই যেটা কলেজ গেটের যে ক্যামেরা সেটা ধারণ করেছিল, এবং মাঝখানে কোনো চেঞ্জ হয় নাই। একটা ভিডিও যদি চেঞ্জ হয় আদালত কিন্তু এটা নিবে না। তো এই ধরনের এক্সপার্ট লোক যারা টেকনিক্যাল নলেজ আছে এবং আইনি নলেজটা আছে, পাশাপাশি হিউম্যান রাইটসের উপরও তাদের নলেজ আছে, এরকম লোক কিন্তু লাগবে। কিন্তু এখানে কিন্তু স্পষ্ট করে এই কথাগুলো বলা হয় নাই, যে কারণে এটা হতে পারে যে এগুলো হবে মানবাধিকার লঙ্ঘনের কতগুলো উপকরণ, এই সে সম্ভাবনা কিন্তু এই বিধিমালা রয়ে গেছে। মূল আইনে যেটা বলা হয় নাই, বিধিমালায় কিন্তু এরকম কিছু জিনিস চলে আসছে। এটা এটা আমরা সাধারণত জানি, আমরা যখন ছাত্রদের পড়াই আইনে, যে অর্থ বিষয়ক যখন কোনো বিষয় থাকে এটা মূল আইনে বলা থাকতে হবে। কারণ একটা আইন দিয়ে আমরা যখন টাকা খরচ করছি এই টাকা হচ্ছে ট্যাক্স পেয়ার্স মানি, এবং এই বিষয়ে যখন আইন হয়, যে মূল আইনটা যখন পার্লামেন্ট হয় এখানে ডিবেট করেন সরকার এবং বিরোধী দলের যারা এমপি তারা এটা নিয়ে ডিবেট করতে পারেন, কিন্তু আমাদের মূল আইনে সোর্স মানি এবং ঝুঁকি ভাতার কথা বলা নাই, বিধিমালায় কিন্তু এই কথাগুলো এখানে চলে আসছে। তো আমাদের কাছে মনে হয় যে এটা যারা এই আইনটা তৈরি করছেন তারা ক্ষমতার অতিরিক্ত ব্যবহার করছেন, এই ক্ষমতা আসলে তাদের আছে কিনা। আরেকটা হচ্ছে যে ঝুঁকি ভাতা, সাইবার এজেন্সির লোকজন তারা কোন ঝুঁকির মধ্যে আছেন এই জিনিসটা কিন্তু আমাদের জানা খুব জরুরি। একজন পুলিশ অফিসার যিনি অপরাধী ধরতে যাচ্ছেন তার ঝুঁকি আছে আমরা বুঝতে পারি, কিন্তু অফিসে বসে যারা এভিডেন্স কালেক্ট করছেন তাদের ঝুঁকিটা কোথায় এ আইনে কিন্তু স্পষ্ট করা হয় নাই। এবং এটা এমন হতে পারে যে যারা আসলে বা কিছু কিছু ফিল্ড ওয়ার্ক থাকতে পারে যে আমি সাইবার এজেন্সি থেকে একটা কম্পিউটার জব্দ করতে গেলাম, কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে সবার কথা, তো সবাই কিন্তু এই ঝুঁকি ভাতা পেতে পারেন। তো আমার কাছে আমাদের কাছে মনে হয় যে এটা হচ্ছে আমাদের জনগণের যে করের টাকা তার একটা অপচয়ের সম্ভাবনা এখানে আছে, এবং এটা মূল আইনে আসা উচিত ছিল যদি থাকতেই হয়, এবং পরিষ্কার বিধান থাকা উচিত ছিল।
আমাদের যে অ্যাটাকগুলো আসে আমাদের বিভিন্ন কম্পিউটার সিস্টেমে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই অ্যাটাকগুলো আসে বাইরে থেকে। এখন এই ধরনের অ্যাটাক যদি আমরা বন্ধ করতে চাই, একটা হচ্ছে আমাদের কম্পিউটারগুলোকে এমনভাবে তৈরি করা, আমাদের সিস্টেমগুলোকে, যাতে অ্যাটাক না আসতে পারে। আরেকটা হচ্ছে যারা অ্যাটাক করবে তাদেরকে আইনের আওতায় আনা। তো বিদেশ থেকে কাউকে বাংলাদেশের আইনের আইনের আওতায় আনতে গেলে যে লিগ্যাল ফ্রেমওয়ার্কটা দরকার, বাংলাদেশে কিন্তু এখন সেটা নাই, আসলেই নাই। এই আমাদের এই সাইবার সিকিউরিটি আইনগুলো, আমরা এই যে এত কঠিন আইন কানুন করছি, এত কঠিন সংজ্ঞা দিচ্ছি, এই বিষয়গুলো কিন্তু এখানে খুব বিস্তৃতভাবে বলা নাই। এখন বিদেশে বসে কেউ বাংলাদেশে একটা কম্পিউটারকে আক্রমণ চালাচ্ছে, তাকে যদি আমরা আইনের আওতায় আনতে চাই, অন্য একটা রাষ্ট্রের সহায়তা লাগবে। সেই রাষ্ট্রের সাথে আমরা কিভাবে এই ধরনের সহযোগিতামূলক চুক্তি করব এবং সেই চুক্তিগুলো কিভাবে কাজ করবে, এই ধরনের কোনো কথাবার্তা আমাদের এই বিধিমালায় নাই। তার মানে হচ্ছে বিদেশি কোনো সাইবার অপরাধী যদি আমাদের কম্পিউটারগুলোকে টার্গেট করে কোনো আক্রমণ করে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা প্রস্তুত নই। এবং তথ্য বিনিময় করার জন্য যে একটা আইন আমাদের হয়েছে দুই হাজার বারো সালে, এটাকে আমরা বলি AMLAT, mutual legal assistance treaty. এই অ্যামলেটগুলোকে কার্যকর করা হয় নাই। এবং আপনারা দেখবেন, ধরেন ফেসবুকে কেউ একটা স্ট্যাটাস দিল যেটা সরকার মনে করছে এটা সরকার বিরোধী, এই এভিডেন্সটা আদালতে যে আপনি আনবেন, আমাদের যে নতুন সংশোধনী এসেছে আমাদের সাক্ষ্য আইনে, ফেসবুক থেকে এভিডেন্সটা আসতে হবে এবং সার্টিফিকেট লাগবে। এবং আপনারা এটা জানেন যে ফেসবুকে যদি আমরা পাঁচ হাজার রিকোয়েস্ট পাঠাই, ওরা কয়টা রিকোয়েস্টের জবাব দেয়। এবং ফেসবুক কিন্তু বাংলাদেশের আইন দিয়ে বাধ্য না, বাংলাদেশের কোনো কোর্ট অর্ডার দিয়ে ওরা বাধ্য না, কারণ ফেসবুক হচ্ছে আমেরিকাতে রেজিস্টার্ড একটা কোম্পানি। এই ক্ষেত্রে কিন্তু আমেরিকার সাথে আমাদের যদি কোনো রকমের এগ্রিমেন্ট না থাকে, ওদের কাছ থেকে আমরা কোনো তথ্য পাবো না। এটা ফেসবুক আমি একটা এক্সাম্পল হিসেবে দিলাম, পৃথিবীর যে কোনো কম্পিউটারের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো এক্ষেত্রে আমরা অসহায় এখন, এবং আমাদের আইন কানুনগুলো আমাদের হেল্প করছে না এই জায়গায়। মূল আইনের চুয়ান্ন ধারায় যেটা বলা আছে, আমি আমি এখানে এটা হুবহু তুলে এনেছি যে অপরাধ সম্পর্কিত বিষয়ে পারস্পরিক সহায়তা আইন, যেটা যে আইনটার কথা আমি বললাম, বিধানাবলী প্রযোজ্য হইবে। কিভাবে হইবে এই বিধিমালা, এটা থাকা উচিত ছিল। এই বিধিমালায় এটা এটা এই ধরনের কিছুই নাই। এটা আমরা যতই বলি যে আমরা আমাদের সাইবার যে স্পেস এটাকে নিরাপদ রাখবো, আমাদের বাংলাদেশের ভিতর থেকে আসলে কয়টা আক্রমণ আসে? হ্যাঁ, বেশিরভাগ আসে দেশের বাইরে থেকে। তো তাদেরকে ধরার বা তাদেরকে আইনের আওতায় আনার কোনো বিধান আমাদের নাই, এবং যেগুলো আছে এগুলোকে কার্যকর করার কোনো চেষ্টাও কিন্তু আমরা এখনো করি নাই। তারপরে আমাদের একটা ডিজিটাল ফরেন্সিক ল্যাবের কথা বলা হচ্ছে যে একটা ডিজিটাল ফরেন্সিক ল্যাব বানাবে। আচ্ছা, আমেরিকায় আঠারোশো আটানব্বই সালে, আজ থেকে প্রায় একশো ছাব্বিশ বছর আগে, ব্রঙ্কস যে এরিয়াটা নিউ ইয়র্কে, সেখানে একটা রাস্তা ভেঙে গেছে। এই রাস্তাটা সিটি কর্পোরেশন একজন ইন্ডিপেন্ডেন্ট কন্ট্রাক্টরকে দায়িত্ব দিল মেরামত করার জন্য। তো কন্ট্রাক্টর এই রাস্তাটা মেরামত করার আগে ভাঙ্গা শুরু করলো। তো ভাঙ্গার আওয়াজ এতটাই খারাপ যে লোকজন ঘুমাতে পারছে না। তারা সিটি কর্পোরেশনের বিরুদ্ধে একটা পাবলিক নিউসেন্সের মামলা করে দিল যে তোমাদের রাস্তা ভাঙ্গার আওয়াজ আমরা ঘুমাতে পারছি না। এখন আদালত জানতে চাচ্ছে যে এই শব্দটা কি এতটাই খারাপ যে ঘুমানো যাচ্ছে না। এখন আপনি এটা কিভাবে প্রমাণ করবেন কোর্টে? আপনারা কেউ বলতে পারবেন যে আমরা কিভাবে প্রমাণ করতে পারবো আদালতে যে আসলে শব্দটা আসলেই খারাপ যে আমরা ঘুমাতে পারছি না? আমি একটু মনে রাখতে হবে যে ওই সময়ে এই রেকর্ডিং ডিভাইস আবিষ্কার হয় নাই। লয়ার যেটা করলেন, উনি রাস্তার ভাঙ্গা একটা টুকরা উনি আদালতের ভিতরে নিয়ে গেলেন এবং চারজন লোককে বললেন, আপনারা ওই যে দশ কেজি ওজনের যে স্লেজ হ্যামার যেটাতে রাস্তা ভাঙছিলেন এখানে ভাঙেন। তো তারা রাস্তা যখন ভাঙ্গা শুরু করলেন, ভাঙ্গা টুকরাটা, আদালত তখন বুঝতে পারলো যে আসলেই এই শব্দটা খুবই খারাপ। তো ফরেন্সিক ল্যাব হচ্ছে, ফরেন্সিক এভিডেন্স হচ্ছে এরকম একটা এভিডেন্স যেটা আপনার বৈজ্ঞানিক বিশ্বাসযোগ্যতা তৈরি হবে, এরকম একটা এভিডেন্স। তো ফরেন্সিক ল্যাব আমাদের তৈরি হবে, খুব ভালো কথা। এবং আমাদের ডিজিটাল ফরেন্সিক ল্যাব যেটা আছে এখন সিআইডির আওতায়, এরা কিন্তু সব ধরনের সমস্যার মধ্যে আছে। লোকবলের অভাব, ট্রেনিংয়ের অভাব, সফটওয়্যারের অভাব, হার্ডওয়্যারের অভাব। সেটা সেটাকে আমরা ঠিকমতো ঢেলে না সাজিয়ে এখানে নতুন যে ফরেন্সিক ল্যাবের কথা বলছে এবং যে মানদণ্ডের কথা এখানে বলা হচ্ছে, এটা আমার কাছে মনে হয় বাস্তবসম্মত না। আরেকটা বিষয় যে এখানে যে সমস্ত বিষয়ের উপরে জোর দেওয়া হচ্ছে, আদালতে এগুলি খুব ইম্পর্টেন্ট না। আদালতে আমাদের প্রমাণ করতে হবে যে ক্রাইম সিনে যে এভিডেন্সটা ছিল এটাই আদালতে আনা হয়েছে। তো ওখানে আমরা আইএসও স্ট্যান্ডার্ড যেগুলো এখানে আনার চেষ্টা করেছি, এগুলো আসলে ব্যাকফায়ার করবে পরে। এখানে মূল যেটা থাকা উচিত হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড, যে আপনারা প্রায় দেখবেন আমাদের টেলিফোন কনভারসেশন ইউটিউবে পাওয়া যাচ্ছে, আমরা জানি না কারা করছে এগুলো, অনেক কথাবার্তা আছে এগুলো নিয়ে। তো এই ধরনের প্রোটেকশন এই ডিজিটাল ফরেন্সিক ল্যাবে থাকতে হবে, যে এখানে একটা এভিডেন্স নিয়ে যখন কাজ করবে, এখানে অনেক কনফিডেন্সিয়াল এভিডেন্স আছে, এগুলো ফাঁস হবে না। এবং এই ধরনের একটা সেফ গার্ড এই আইনের মধ্যে থাকা উচিত ছিল, সেটা কিন্তু এখানে নাই। আইএসও মানদণ্ডগুলো এটা কমন, এটা থাকতে পারে। আমাদের আইনও বলা হয়েছে যে সরকার চাইলে ডিজিটাল ফরেন্সিক ল্যাব এগুলো মানতে পারে, বাধ্যতামূলক না। তারপর আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয় যে এটা সব যদি আমরা রাখতেই হয়, এই কোন এই নাম্বারগুলো যে দেওয়া হয়েছে আইএসওর, এটা কোনটার মিনিং কি, এই এই বিধিমালা এটা থাকা উচিত যাতে সাধারণ পাঠক যারা তারা বুঝতে পারে। আর এই স্ট্যান্ডার্ডগুলো আমরা নিলাম কিন্তু অ্যাচিভ করতে পারলাম না, তখন কিন্তু এটা উল্টো ফল হবে।
আমাদের দেশ থেকে যদি কেউ ক্রাইম করে, বিদেশি কোনো কম্পিউটারকে টার্গেট করে, আমরা যদি সেই স্ট্যান্ডার্ড অ্যাচিভ করতে না পারি, বিদেশিরা কিন্তু আমাদের এভিডেন্সগুলো নিবে না। সেক্ষেত্রে এটা না থাকাটাই ভালো। যে আইএসও তো থাকতে হবে একটা ইসের ডিজিটাল ফরেন্সিক ল্যাবের স্ট্যান্ডার্ড, এরকম কোনো কথা নাই। হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড থাকাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যে এরা এমনভাবে এভিডেন্স নেয় কিনা যে এভিডেন্সটা নেওয়ার কারণে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, বিশেষ করে রাইট টু প্রাইভেসি, বা জোর করে কারো কাছ থেকে এভিডেন্স এক্সট্রাক্ট করা হচ্ছে, সেগুলো করা হচ্ছে কিনা, সেই মানদণ্ডগুলো এখানে থাকা উচিত ছিল। আপনারা যদি এই ডিজিটাল ফরেন্সিক ল্যাবের যে বিধানগুলো আছে এগুলো একটু পড়েন, দেখবেন যে মনে হচ্ছে যে ক্রাইমগুলো সব কম্পিউটার ফাইল দিয়ে হয়, আর কোনো ক্রাইম হয় না, যে শুধুমাত্র ফাইল। বারে বারে দেখবেন ফাইলের কথা বলা হচ্ছে। আপনি বেশিরভাগ অপরাধের ক্ষেত্রে আপনি কোনো ফাইলই পাবেন না, কোনো ফাইল নেই। আপনার কম্পিউটারে একটা সাইবার অ্যাটাক হয়েছে, ফাইল কোথায় পাবেন আপনি? তো এখন ডিজিটাল ফরেন্সিক্সের অনেক ব্রাঞ্চ ডেভেলপ করেছে, এবং এটা কেন অনেক ব্রাঞ্চ ডেভেলপ করেছে? কারণ অপারেটিং সিস্টেম হাজার হাজার আছে। আমরা বাংলাদেশে কয়েকটা অপারেটিং সিস্টেমের সাথে পরিচিত, অ্যান্ড্রয়েড, লিনাক্স, ইউনিক্স বেস যেগুলো আছে, উইন্ডোজ, তারপরে ম্যাকিনটশ, এর বাইরেও কিন্তু শত শত কাস্টমাইজড অপারেটিং সিস্টেম আছে। এক একটা কম্পিউটার এক একভাবে কাজ করে। তারপরে আপনার মোবাইল, এক এক ধরনের মোবাইল এক এক ধরনের সফটওয়্যার ব্যবহার করছে। একটা লোকের পক্ষে কিন্তু এত কিছু জানা সম্ভব না। এই কারণে সারা পৃথিবীতেই ফরেন্সিক ল্যাবের মধ্যে অনেকগুলো কম্পার্টমেন্ট থাকে। কেউ শুধুমাত্র ইমেজ নিয়ে কাজ করবে, কেউ ভিডিও, কেউ অডিও নিয়ে, কেউ নেটওয়ার্ক ইন্ট্রুশনে কাজ করবে। কিন্তু আমাদের এখানে যেটা দেখা যাচ্ছে এই আইন, এই, এই তফসিল টুতে যেটা বলা হচ্ছে যে মূলত ফাইল ফরেন্সিক্স, যেটা আসলে বাস্তবসম্মত না, এবং এতে মামলার জট তৈরি হবে, কারণ আদালত বারে বারে এখানে পাঠাবে হয়তো। কারণ এখনই কিন্তু জট তৈরি হচ্ছে। এবং একবার ফরেন্সিকে গেলে, এটা লয়াররা বলে আমাদের দেশে যে একবার ফরেন্সিকে গেলে ওই মামলা ছয় মাসের মধ্যে নেক্সট হিয়ারিংটা দেওয়া সম্ভব না, কারণ ওটা রিপোর্টটা তো আসতে হবে। আর আমাদের ফরেন্সিক ল্যাব কিন্তু এখনও আমরা ওইভাবে তৈরি করতে পারিনি। সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিভিশনে যদি একটা করে ল্যাব থাকতো তাহলে হয়তো এটা সম্ভব হতো, কিন্তু আমরা এটা পারি নাই। এখন এই যে ডিজিটাল ল্যাব এভিডেন্স প্রিপেয়ার করে দিবে এবং এটা আদালতে আসবে, আদালত কি সেই এভিডেন্স নিবে কিনা এটা কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন। কারণ হচ্ছে আমাদের, আপনারা দেখবেন যে বেশ কিছু মামলায় যেমন মূল এভিডেন্সটা ছিল ভিডিও এভিডেন্স, যেমন আবরার হত্যাকাণ্ড, সিলেটের রাজন হত্যাকাণ্ড, রিফাত শরীফ হত্যাকাণ্ড, এগুলো কিন্তু মূল এভিডেন্সটাই হচ্ছে একটা ভিডিও। এখন বাংলাদেশে ক্রিমিনাল লগুলো দুই দুই ভাগে ভাগ হয়ে গেছে। এটা একটা অত্যন্ত বাজে প্রবণতা আমাদের। কিছু কিছু ক্রিমিনাল, বেশিরভাগ ক্রিমিনাল ল হয়ে গেছে আমাদের স্পেশাল আইন। কোন আইনগুলোকে আমরা স্পেশাল আইন বলি? এই আইনগুলোর তিন বা চার ধারা একটা কথা বলা থাকে, আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাই বলা থাকুক না কেন এই আইনের বিধানাবলী প্রাধান্য পাইবে।
এটা কেন করছে? নতুন এক, কারণ আমাদের মূল আইন কিন্তু দণ্ডবিধি, পেনাল কোড। নতুন একটা আইন তৈরি করতে গেলে পেনাল কোডের সাথে হয়তো সংঘর্ষ হচ্ছে, তাহলে পেনাল কোডের ওই ধারাগুলো আমাদের সংশোধন করতে হবে। সে গবেষণাটা আমরা করব না, যে কারণে আমরা এইভাবে আইনগুলো তৈরি করছি। এখন আমাদের এই স্পেশাল লগুলোতে ডিজিটাল এভিডেন্সের কথা বলা আছে, যদি এই ডিজিটাল এভিডেন্স কথাটা নাই উদাহরণ হিসাবে, কিন্তু আমাদের মূল আইন যেটা সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালে, সেখানে কিন্তু ডিজিটাল এভিডেন্সের কোনো প্রভিশন ছিল না। যাই হোক, আমাদের একটা সংশোধনী এসেছে, সেই সংশোধনীর মাধ্যমে আমরা এটা এনেছি। এবং আমাদের ডিজিটাল এভিডেন্স যে মামলাগুলোতে নিয়েছে উচ্চ আদালত, উচ্চ আদালতের রায়ে বারে বারে এই কথাটা এসেছে, যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের আদালত নিয়েছে তাই আমরাও নিচ্ছি। তার মানে হচ্ছে আমরা আমাদের নিজেদের একটা জুরিসপ্রুডেন্স তৈরি করতে হয়তো যেভাবে উচিত ছিল সময় বিবর্তনের সাথে সাথে আমরা পারি নাই। এটা অসুবিধা নাই যে অন্য দেশ যেহেতু একটা পার্সুয়েসিভ ভ্যালু আছে, কারণ ইন্ডিয়ার এবং বাংলাদেশের লিগ্যাল সিস্টেম একই রকমের প্রায়, এবং আইনগুলো আমরা ইনহেরিট করেছি ব্রিটিশদের কাছ থেকে। কিন্তু সমস্যাটা হচ্ছে ইন্ডিয়াতে কিন্তু যে সংশোধনীটা এসেছে ওখানে যে ধরনের মামলা হয়েছে ওই মামলার আলোকে যদি বাংলাদেশ আমরা এভিডেন্স নিতে চাই, এখন যে এভিডেন্সগুলো আমরা তৈরি করছি তার নাইনটি পার্সেন্ট আদালত নিতেই পারবে না। এখন মূল আইনের সাথে মূল সাক্ষ্য আইনের যে প্রভিশন তার সাথে এই আইনের সম্পর্কটা কি হবে ডিজিটাল ফরেন্সিক ল্যাবের, এর কোনো কথাবার্তা কিন্তু এখানে বলা নাই। বা এই স্ট্যান্ডার্ডটা কি হবে, যে কি কি মানদণ্ডে ওরা আইনি মানদণ্ডে এই এভিডেন্সটা ওরা তৈরি করে দিবে আদালতের জন্য, এটা এই এই বিধিমালার মধ্যে এটা বলা নাই, এবং যে কারণে কিন্তু ঝামেলা হবে। মানে এটা একটা টাইম বম বলতে পারি আমরা, যে যেহেতু এখন আদালতে যাচ্ছে না বিষয়গুলো, যখন যাওয়া শুরু হবে তখন কিন্তু ঝামেলা হবে আমাদের ফৌজদারি মামলায়। এবং এটার জন্য ফর্ম আছে, সে ফর্মে আলামতগুলো রাখা হয়, লেখা হয়, কলাম আছে, সেখানে স্বাক্ষর লাগে এবং প্রতিবেদন আমরা তৈরি করি। কিন্তু এখনকার যে ডিজিটাল এভিডেন্স যে মামলাগুলোতে থাকে সেখানে কিন্তু আইনি একটু শূন্যতা আছে আমাদের, এবং বিশেষ করে এই আইনটাতে, যে এই ধরনের আলামত কারা গ্রহণ করবে, কিভাবে গ্রহণ করবে, প্রতিবেদন যদি তৈরি করে সে প্রতিবেদনের মধ্যে এই আলামতগুলোর কথা কিভাবে উল্লেখ হবে, এবং আলটিমেটলি যখন পাবলিক প্রসিকিউটরটা এই মামলাটা আদালতে উপস্থাপন করবেন তারা কি দেখে উপস্থাপন করবেন, এই ধরনের কোনো রকমের আলোকপাত এই বিধিমালায় নাই, যেটা থাকা উচিত ছিল। জব্দ তালিকা আমরা যেটা করি, ডিজিটাল সাক্ষ্যের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে হ্যাশ ভ্যালু। হ্যাশ ভ্যালু হচ্ছে একটা ডেটার ফিঙ্গারপ্রিন্ট, যে আমি যে অবস্থায় একটা ডেটা উদ্ধার করেছি ওই অবস্থাতেই আমি আদালতে নিয়েছি, এটা কিন্তু আমাকে প্রমাণ করতে হবে আদালতে। তো আমাদের যে এখন যে জব্দ তালিকাটা আমরা ব্যবহার করি এটা প্রায় একশো বছর আগের।
এবং সেখানে কিন্তু এই হ্যাশ ভ্যালু লেখার কোনো কলামই নেই। এবং এখনকার যে অপরাধ, যে ধরন, বিভিন্ন ধরনের অপরাধ হচ্ছে, সেগুলোর সব আলামত লেখার জন্য কিন্তু এই তালিকাটা উপযুক্ত না। তো এটা হচ্ছে আমাদের পিআরবি, পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল, তার আওতায় করা। এবং আমাদের অধিকাংশ ফর্মের কিন্তু এই অবস্থা এখন। শুধু এই ফর্ম না, আমরা যে পোস্টমর্টম রিপোর্ট যে ফর্মে লিখি সেগুলো কিন্তু আমাদের পরিবর্তন করা এটা উপযুক্ত সময় আর কি। কিন্তু এখানে এই ধরনের কোনো ফর্ম এখানে কিন্তু প্রস্তাব করা হয়নি যে এটা যেহেতু একটা টোটালি ভিন্ন রকম রকমের এক ধরনের সাক্ষ্য, এর জন্য যেটা আলাদা ফর্ম দরকার এবং এটা করলে কোর্টের জন্যই ভালো হবে, এই ধরনের কোনো বুঝ আমরা এই আইনটা থেকে, এই এখান থেকে আমরা পাই না। এবং যে কারণে তদন্তকারী কর্মকর্তা এবং যারা সরকারি কৌশলী তাদের জন্য কিন্তু খুব কঠিন হবে এই মামলাগুলো প্রমাণ করা আদালতে। তাহলে যেটা দাঁড়াচ্ছে যে ডিজিটাল ফরেন্সিক ল্যাব হচ্ছে একটা বিচ্ছিন্ন দ্বীপ, তারা তারা এভিডেন্স তারা প্রিপেয়ার করবে, কিন্তু এটা কিভাবে তাদের কাছে আসবে, কিভাবে কোর্টে যাবে, এই ধরনের কোনো বিধান কিন্তু এই বিধিমালায় নাই। ছাব্বিশ বিধি ছাব্বিশ, এখানে হুকুম করা হচ্ছে যে মহাপরিচালক যে কাউকে হুকুম করতে পারবেন যে উনি কোনো একটা বিপদে পড়লে, কোনো একটা অ্যাটাক আসলে তারা সরকারকে তারা সহযোগিতা করতে বাধ্য বা পরামর্শ দিতে বাধ্য। আমাদের মনে হয় যে এটা আসলে ভাষাটা কর্কশ, এটা প্রণোদনামূলক হওয়া উচিত, উৎসাহিত করা উচিত, কাউকে এইভাবে বাধ্য করা উচিত না। মূল আইনে যেখানে বাধ্য করেনি, বিধি দিয়ে মহাপরিচালকের হাতে এই ক্ষমতাটা দেওয়া উচিত হয়নি। এটা ক্ষমতার একটা বিরাট সম্ভাবনা আছে যে উনি এখানে আপনারা একদম লাস্ট লাইনটা দেখেন, উক্তরূপে কোনো সহযোগিতা পরামর্শ যাচনা করা হইলে সংশ্লিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান বা বিশেষজ্ঞ মহাপরিচালককে সহযোগিতা বা পরামর্শ প্রদান করিতে বাধ্য থাকিবে। আমরা একজন মহাপরিচালক উনি বিধির মাধ্যমে জনগণকে বাধ্য করবেন, এটা আসলে অনভিপ্রেত। এটা মূল আইনে থাকলেও আমরা ধরে নিতাম যে না, মূল আইনে বলা আছে, সংসদ পাশ করেছে আইনটা, কিন্তু এই আইনটা কিন্তু সংসদ তৈরি করছে না, একটা অধস্তন কর্তৃপক্ষ। সর্বশেষ যে জিনিসটা, যে এখানে এখানে যে বাংলার যে ব্যবহার, যে শহীদ মোফাজ্জল হায়দার চৌধুরী আমাদের শিখিয়েছিলেন যে বাংলা ভাষা একটি বৈজ্ঞানিক, সুপরিকল্পিত এবং সুশৃঙ্খল ভাষা, এই বিধিমালাটা পড়লে মনে হয় না। এখানে যে বাংলা করা হয়েছে, যেমন টস অ্যাটাক, এটা বাংলা করা হয়েছে সেবা প্রদান অস্বীকার করা। ক্রাইম করছে একজন, যারা সেবা দিচ্ছে মনে করা হচ্ছে, মনে হচ্ছে তারাই ক্রাইমটা করছে। তো এই বাংলাগুলো একটু একটু রিভিজিট করা উচিত যে আমরা আসলে কি ধরনের বাংলা ব্যবহার করছি, হ্যাঁ, এবং এবং সমস্যা হলে যারা বিশেষজ্ঞ তাদের একটু মতামত নেওয়া। এবং এই যে স্বাধীনতা শব্দটা এখানে যে অর্থে ব্যবহার করা হয়, নিরপেক্ষতা অর্থে, স্বাধীনতা অর্থে ব্যবহার করা হয়নি এখানে। পেশাগত উৎকর্ষতা, উৎকর্ষতা শব্দটা কিন্তু বাংলা ভাষায় নাই। উৎকৃষ্টতা অথবা উৎকর্ষ, উৎকর্ষতা শব্দটাই কিন্তু ভুল। তো এই এরকম ব্যাপক ভুলভ্রান্তি কিন্তু এই এই এইটার মধ্যে আছে। বাক্য বাক্য তৈরিতে, শব্দের মধ্যে, শব্দ চয়নে এই ভুলগুলো আছে।
তো আমরা কিছু প্রস্তাব করেছি এখানে। শুরুতে আমাদের দুই হাজার তেইশ সালের সাইবার নিরাপত্তা আইন, এই আইনটাকে আগে ঠিক করতে হবে। এই আইনে অনেক কিছুই নাই, আবার যেটার থাকার দরকার নেই সেটা আছে। ওখানে ফ্রিডম কেড়ে নেওয়া হয়েছে আমাদের, বিশেষ করে আমাদের যে কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, তারপরে অনুসন্ধানী সাংবাদিকতা, এগুলো কেড়ে নেওয়া হয়েছে। এবং সাইবার নিরাপত্তার জন্য সাইবার অপরাধগুলোকে যেভাবে ডিফাইন করা উচিত ছিল ওই আইনে কিন্তু সেভাবে ডিফাইন করা হয় নাই। তো এ কারণে ওই আইনটা আগে সংশোধন করতে হবে ব্যাপকভাবে। তারপরে এই ধরনের একটা বিধিমালা, যেটা এখানেও কিন্তু সংশোধন আমরা প্রস্তাব করছি, সেগুলো করতে হবে। কারণ মূল আইন যদি সংশোধন না করে আমরা বিধিমালাকে যতটাই আমরা সংশোধন করি না কেন, তাতে কিন্তু আসলে মূল উদ্দেশ্য যেটা সাইবার স্পেসকে নিরাপদ রাখা, সেটা কিন্তু সম্ভব হবে না। তো স্টেক হোল্ডার, সিভিল সোসাইটি, যারা যারা এই বিষয়ে জানেন, দক্ষ আছেন, তাদের সবার পরামর্শ নেওয়াটা খুব দরকার। যেটা এটা এখনকার বিধিমালাটা পড়লে মনে হয় না এই ধরনের পরামর্শ না হয়েছে। আর এখানে এই আইনটা, এই বিধিমালাটা এমনভাবে তৈরি করা হয়েছে যে এটা যদি এইভাবে প্রয়োগ হয়, জনগণের করের অর্থ অপচয় হওয়ার একটা বিরাট বড় সম্ভাবনা আছে এখানে। তো এই এই কারণেই ওই নিরিখে এগুলোকে আমাদের সংশোধন করতে হবে। যাদেরকে আমরা নিয়োগ করছি তাদের যোগ্যতা কি হবে এটা আগে থেকে ঠিক করে দিতে হবে। আবার এটাও একটু বুঝতে হবে আমাদের যে এই ধরনের যোগ্যতা সম্পন্ন লোক কিন্তু পাওয়াটা একটু কঠিন, হ্যাঁ, এই বাংলাদেশের প্রেক্ষাপটে। তারপরও আমাদের মানে অযোগ্য লোকের চাইতে, অযোগ্য লোক দিয়ে একটা প্রতিষ্ঠান চালানোর চাইতে প্রতিষ্ঠানটা সীমিত পরিসরে কাজ করাটাই অনেক ভালো মনে হয় আমাদের কাছে। আর ডিজিটাল সাক্ষ্য গ্রহণের যে ডিটেল বিস্তৃত যে বিধানগুলো, এটা এখানে অবশ্যই আসা উচিত, যাতে আদালতে গিয়ে এই এভিডেন্সগুলো যাতে আদালত বললো যে না, স্ট্যান্ডার্ডটা এখানে মিট হয় নাই, যে কারণে আমরা এটা নিব না, এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয়। আমাদের সিএস এর একটা স্ট্রং ই থাকা দরকার, সাংগঠনিক কাঠামো, যাতে আমরা দেখলে বুঝতে পারি যে কারা কি কাজ করবে। যে প্রতিটা এজেন্সি যারা বিশেষ করে অপরাধ নিয়ে যারা কাজ করে, সিভিল এবং মিলিটারি, প্রত্যেকটা এজেন্সিকে এখানে ইনকর্পোরেট করা উচিত এবং কার দায়িত্বের পরিসীমা কতটুকু এটা এখানে সুনির্দিষ্টভাবে এখানে বলা দরকার। আর ফরেন্সিক ল্যাব এটা অবশ্যই লাগবে, কিন্তু অলরেডি যে ল্যাব আছে এটাকেই আমাদের ঢেলে সাজানো উচিত। পরবর্তীতে যদি আমাদের দরকার হয় এইটার যে অভিজ্ঞতা, এটা থেকে আমরা ভবিষ্যতে আরও ল্যাব তৈরি করতে পারবো। কিন্তু মানদণ্ড ঠিক না করে, আইনি মানদণ্ড, এই ধরনের ল্যাব তৈরি করা হচ্ছে জনগণের অর্থের অপচয়। কতগুলো প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, যেমন cyber incident response team, emergency response team, এই ধরনের টিম লাগবে। কিন্তু এরা করতে গিয়ে যাতে মানবাধিকার লঙ্ঘন না করে, যার তার কম্পিউটার যাতে খুলে নিয়ে না আসে, যার যার তথ্য যাতে গোপনীয়তার ব্যাঘাত না ঘটায়, অনুসন্ধানী সাংবাদিকতা যাতে এটা নিয়ে কোনো ব্যত্যয় না ঘটে, এই ধরনের রক্ষা কবচ কিন্তু এখানে থাকতে হবে এই আইনটাতে। Thank you.